আল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যাবতীয় প্রশংসা হামদ ওয়া সানা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমাদানের সিয়ামগুলো ভালোভাবে পালন করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ ওয়া সালাম বর্ষিত হোক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি মাহে রমাদানে বেশি বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, পৃথিবীর যে যেই প্রান্ত থেকে দেখছেন, ইমাম বুখারী রহিমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা প্রতি রমাদানেই প্রত্যেক দিন রমাদানের আসর হিসাবে আমরা ছাত্র এবং শিক্ষকদের মধ্য থেকে আমরা বিভিন্ন বিষয় আপনাদেরকে শুনিয়ে থাকি এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয় এখানে। আজকে আমরা যে বিষয়ে জানার চেষ্টা করব বা আমার যে বিষয়ে আপনারা বিভিন্ন পেজের মাধ্যমে দেখেছেন, সেটা হলো কোরআন শিক্ষার গুরুত্ব। এই রমাদানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নাজিল করেছেন, এই জন্য কোরআনকে নিয়ে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরাতুল বাকারার মাঝে উল্লেখ করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে এই হলো রমাদান মাস, যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন। ওয়াবাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান হুদাল লিন্নাস ওয়াবাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, যে কোরআন মানুষের জন্য হেদায়েত স্বরূপ, মানুষকে হেদায়েতের বাণী দেখাবে, মানুষকে হেদায়েতের রাস্তা দেখাবে এবং সত্য এবং মিথ্যার পার্থক্য করবে সেই আল কোরআন। যে আল কোরআন পৃথিবীর মহাগ্রন্থ, আসমানি কিতাব, শ্রেষ্ঠ কিতাব, পৃথিবীর সমস্ত কিতাবের চেয়ে শ্রেষ্ঠ কিতাব, যে কিতাবে কোনো সন্দেহ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরাতুল বাকারার দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটা হলো সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, হুদাল্লিল মুত্তাকিন, যা মুত্তাকিনদের জন্য রয়েছে হেদায়েত স্বরূপ। এই জন্য এই কোরআন এমন এক কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই, পৃথিবীর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, যার উপরে নাজিল হয়েছেন যিনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী ও সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং যে রাত্রিতে কোরআন নাজিল হয়েছে এই রাত্রিও শ্রেষ্ঠ, সেই রাত্রির নাম হলো লাইলাতুল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, আমি তাকে অবতীর্ণ করেছি লাইলাতুল কদরে। লাইলাতু ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলেন যেটা হাজার মাস মাসের চেয়েও উত্তম। হাজার মাস বলতে প্রায় তিরাশি বছরের চেয়েও উত্তম এই একটি রাত। সেই রাত্রি হলো কোন রাত? যেই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন এই রাত। তাহলে যেই রাতে কোরআন নাজিল হয়েছে এই রাত্রি রাত্রের মধ্য থেকে শ্রেষ্ঠ রাত, হাজার বছরের হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। যে নবীর উপরে কোরআন নাজিল হয়েছেন সেই নবী সকল নবী রাসূলের গণের চেয়ে শ্রেষ্ঠ নবী। এবং যেই মাসে কোরআন নাজিল হয়েছেন সেই মাসের নাম হলো রমাদান মাস। এই রমাদান মাস অন্যান্য মাসগুলার চেয়ে শ্রেষ্ঠ মাস, সুবহানাল্লাহ। এবং যেই শহরে কোরআন নাজিল হয়েছে মক্কা নগরী, সেই নগরী কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াহাসাল বালাদিল আমিন, এই নিরাপদ নগরীর কসম। তাহলে যেই শহরে কোরআন নাজিল হয়েছেন, যে যেই জায়গায় কোরআন নাজিল হয়েছেন সেই জায়গাও দামি। এই জন্য কোরআন এমন এক আসমানি গ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ, যেই গ্রন্থের চ্যালেঞ্জের মোকাবেলায় পৃথিবীর কোনো বাতিল টিকেনি। এবং এই কোরআনের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য অনেক কাফের মুশরিক বিভিন্ন জনে কোরআনকে কবিতামালা, কোরআনকে জাদু জাদুমন্ত্র, কোরআনকে প্রতিমন্ত্র বলেও আপনার উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জবাবে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন পবিত্র কোরআনুল কারিমে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি, যদি তোমরা ওয়াইন কুনতুম ফি রাইবিন, যদি তোমরা তাতে সন্দেহ করো, মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দার উপরে যা অবতীর্ণ করেছি তাহাতে, তাহলে ফাতু বিসূরাতিন মিন মিসলি, তাহলে তোমরা একটি সূরা নিয়ে আসো, এই কোরআনের একটি সূরার মতো একটি সূরা, কোরআনের একটি আয়াতের মতো একটি আয়াত বানিয়ে নিয়ে আসো। ওদউ শুহাদাআকুম, তোমরা তোমাদের নেতাবর্গ যারা আছে তাদেরকে ডাকো, তাদের সহযোগিতা নেও, নিয়েও পর্যন্ত তোমরা একটি সূরা বানিয়ে নিয়ে আসো যদি তোমরা সত্যবাদী হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই চ্যালেঞ্জ চোদ্দশো বছর যাবৎ আজ পৃথিবীতে চ্যালেঞ্জিং হয়ে আছে। আজও কেউ কোরআনের মতো কোরআন কেউ বানাতে পারেনি, কোরআনের একটি হরফকে কেউ বিকৃতি করতে পারেনি, কোরআনের সূরার মতো একটি সূরা কেউ বানাতে পারেনি। কোরআন এর এরকম বালাগাত ফাসাহাতপূর্ণ ভাষা কেউ তৈরি করতে পারেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে উল্লেখ করেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, তোমরা তোমরা কোরআনকে নিয়ে কেন গবেষণা করছো না, তোমাদের অন্তর কি তালাবদ্ধ হয়ে আছে নাকি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর জায়গায় বলেন যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাক্কির, যে তোমাদের কোরআনকে সহজ করা হয়েছে যাতে আচকি কেউ উপদেশ গ্রহণকারী। তাহলে কোরআন থেকে আমাদেরকে উপদেশ গ্রহণ করতে হবে, কোরআন আমাদেরকে শিখতে হবে, কোরআন আমাদেরকে বুঝতে হবে, কোরআন আমাদেরকে ভালোভাবে হৃদয়ঙ্গম করতে হবে। আর কোরআনের ফজিলত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোরআনের মর্যাদা সম্পর্কে আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে অবতীর্ণ করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে গ্রহণ করেছি। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে হুদাল লিন-নাস বলে বিশ্ববাসীর কাছে হেদায়েতের বাণী হিসেবে বলে দিয়েছেন। এই জন্য এই কোরআন আমাদেরকে পড়তে হবে। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছেন, কোরআনকে পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ আল্লাহ প্রেরণ করেছেন। এই জন্য এই কোরআন আমাদেরকে পড়তে হবে, কোরআন আমাদেরকে জানতে হবে, কোরআন আমাদেরকে বুঝতে হবে। কোরআন জানা, কোরআন বোঝা, কোরআন পড়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন যারা পড়ে, কোরআন যারা শিখে, কোরআনের সাথে যারা সম্পর্ক রাখে, সকলের মর্যাদাকে আল্লাহ বৃদ্ধি করে দেন। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, তোমাদের মাঝে সর্বোত্তম ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। পৃথিবীতে শ্রেষ্ঠ শিক্ষক হলেন সেই যে কোরআন শিক্ষা দেয়, পৃথিবীতে শ্রেষ্ঠ শিক্ষার্থী হলেন সেই যে কোরআন শিক্ষা করেন। তাহলে এই হাদিস থেকে আমরা যেটা পাইলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সর্বোত্তম শিক্ষক এবং সর্বোত্তম শিক্ষার্থী হলেন তারা যারা কোরআন এ নিজে শিখে এবং অপরকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। এরপরে অপর আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মান কারা আল কোরআনা ফালাহু হাসানাতুন, যে ব্যক্তি কোরআন কালিম তেলাওয়াত করবে তার জন্য রয়েছে নেকি, ওয়াল ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এবং প্রত্যেকটি হরফের জন্য রয়েছে দশটি নেকি। অপরে অন্য আরেকটি হাদিসে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কারা আল কোরআন হারফান ফালাহু আশরু হাসানা, যে ব্যক্তি কোরআনের একটি হরফ তেলাওয়াত করবে, যে ব্যক্তি কোরআনের একটি হরফ পাঠ করবে তার জন্য রয়েছে দশটি নেকি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও স্পষ্ট করে বলে দিয়েছেন ওয়ালা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি বলি না যে আলিফ লাম মিম শুধু একটি হরফ, বাল আলিফ হারফুন ওয়াল লামু হারফুন ওয়াল মিমু হারফুন, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম আরেকটি হরফ। তার মানে হলো আলিফ লাম মিম যদি কেউ পড়ে তাহলে তার একটি নেকি হবে না, বরং দশটি দশটি করে আলিফ লাম মিম হর মিম পড়লে তিন দশে তিরিশটি নেকি হবে। সুবহানাল্লাহ। এইরকমভাবে যদি আপনি কোরআনুল কারীমের আয়াত পড়তে থাকেন, কোরআনুল কারীম আপনি পড়েন, তাহলে দেখা যাবে আপনার আমলনামায় অসংখ্য সওয়াব, অসংখ্য কিছু আপনি পেলেন এই কোরআন পড়ার মাধ্যমে। এই জন্য কোরআন পড়ার মাধ্যমেও নেকি পাওয়া যায়, কোরআন বোঝার মাধ্যমেও নেকি পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতে বলেন মা ফাররাতনা ফিল কিতাবি ফি শাই, যে আমি আমার কোরআনের মাঝে এমন কোনো জিনিস বাদ দেইনি যেটা আমি উল্লেখ করিনি, অর্থাৎ সকল কিছু কোরআনে উল্লেখ করা হয়েছে। এক কথায় আমরা সহজ ভাষায় যেটা বলতে পারি, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এই আল কোরআন সকল কিছুর সমস্যা, সকল কিছুর সমাধান কোরআনে রয়েছে, অথচ আমরা সেই সমাধান খুঁজে পাই না, অথচ আমরা সেই সমাধান খুঁজ খুঁজিও না। যদি আমরা কোরআনকে আমাদের সাথী করি, কোরআনকে আমাদের কাছে নেই, কোরআনকে আমরা বুঝি, কোরআনকে আমরা বোঝার চেষ্টা করি, তাহলে দেখবেন যে এই কোরআন পড়ার কত মজা, আল্লাহর বাণী, আল্লাহর কথা কত মজা, কত শান্তি, কোরআন শুনতে কত ভালো লাগে, কোরআন পড়তে কত ভালো লাগে। তো আজকে আমরা আরও কিছু বিষয় যেটা জানবো কোরআন শিক্ষার গুরুত্ব সম্পর্কে। আপনি আমি দুনিয়াতে বহু ভাষা আমরা শিক্ষা গ্রহণ করি, কোরআনের ভাষা হলেন সবচেয়ে সহজ ভাষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কোরআনকে আমি আরবি ভাষায় অবতীর্ণ করেছি যাতে করে লাআল্লাকুম তাকিলুন, যাতে তোমরা বুঝতে সক্ষম হও, যাতে তোমরা বুঝতে পারো। কোরআনকে আল্লাহ সহজ ভাষায় অবতীর্ণ করেছেন যাতে করে মানুষ কোরআন বুঝতে পারে। অথচ সেই কোরআন অধিকাংশ মানুষই পড়তে জানে না, অধিকাংশ মানুষই কোরআন পড়ে না, অধিকাংশ মানুষই কোরআন সম্পর্কে অবহেলা। তাই আসুন এই রমাদান কোরআন নাজিলের মাস, কোরআন শিখতে মাত্র পাঁচ দিন সময় লাগে। কোরআন শিখতে একদিনেও কোরআন শিক্ষা গ্রহণ করা যায়। কোরআন এত সহজ। কোরআন শিখতে হলে দুটি জিনিস জানলেই কোরআন শিক্ষা হয়ে যায়। কোরআনের হরফ মাত্র উনত্রিশটি, ইংরেজিতে বর্ণ আছে অনেকগুলা, বাংলায় বর্ণ আছে পঞ্চাশটি, কিন্তু কোরআনের হরফ বা বর্ণ মাত্র উনত্রিশটি। যে এই উনত্রিশটি বর্ণ আর তেরোটি চিহ্ন যদি আপনি জানেন তাহলে আপনার জন্য কোরআন শিক্ষা অত্যন্ত সহজ এবং আপনি কোরআন অতি দ্রুত শিখতে পারবেন। এই জন্য যারা কোরআন শিখতে চান আপনারা অতি দ্রুত আপনারা কোরআন শিক্ষার চেষ্টা করুন। কোরআন শিক্ষা করা একবারই সহজ। আমরা যদিও এটা লাইভ চলছে, নয়তো আপনাদেরকে দেখাতাম যে কিভাবে কোরআন সহজে মানুষ শিক্ষা করতে পারে। কোরআনের একটি হরফ মাত্র আলিফ, আপনি খুলে দেখবেন আলিফটা এর শুধু একটা রেখা টান দেওয়া আছে, একটা হরফ হয়ে গিয়েছেন। কোরআনের একটি হরফ আলিফ, আরেকটি হরফ আছে বা, এইভাবে আলিফ বা তা সা জিম হা খ, এইভাবে আপনি কোরআনের হরফগুলো আপনি মস্ক করেন। আজকাল যুগে প্রযুক্তির যুগ এসেছে, কোরআন শিক্ষাকে আরও সহজ করে দিয়েছেন। আপনি মোবাইলের মাধ্যমে মাক্কি কায়দা আছে, মাদানি কায়দা আছে, অথবা ইউটিউবের মাধ্যমে অনলাইন কোর্সের মাধ্যমে আপনি কোরআন শিখতে পারেন। সেই কোরআন আপনাকে শিখতেই হবে। আপনি মুসলিম হিসাবে আপনার এটা মুসলিমদের একটা সংবিধান হলেন আল কোরআন। যেই কোরআন আপনাকে গাইডলাইন দিবে, যে কোরআন আপনাকে জান্নাতের পথ দেখাবে, যে কোরআন আপনাকে দ্বীনের পথ দেখাবে, যে কোরআনের মাধ্যমে আপনি মুক্তি পাবেন, যে কোরআন আপনার জন্য সুপারিশ করবে, আমরা কি সেই কোরআন না শিখে থাকতে পারি? আমরা কি সেই কোরআন থেকে দূরে থাকতে পারি? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলুল কোরআন আসিয়ামুল কোরআন ইয়াশফাআন লিল আবদি। দুটি জিনিস, দুটি বস্তু কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তার বান্দার জন্য সুপারিশ করবেন। এর মাঝে একটি হলেন আসিয়াম, সিয়াম, আরেকটি হলেন আল কোরআন। কোরআন মানুষকে সুপা সাফায়াত করবেন, কোরআন মানুষকে সুপারিশ করবেন, কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলার ক্ষমতা দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলার ক্ষমতা পেয়ে কোরআন সেদিন আপনি আমাকে ডেকে বলবেন, আইয়ু রব্বি মানাআতুহু নাওমু বিল্লাইল, হে আমার রব, আমি তাহাকে রাত্রের বেলা ঘুম থেকে বারণ করেছি, সে রাত্রের বেলা না ঘুমিয়ে আমাকে তেলাওয়াত করেছে, আমাকে সঙ্গে নিয়েছে, আমার সাথে তার সম্পর্ক রেখেছে। আল্লাহ ফাশাফানি ফিহি, আমার পক্ষ থেকে তার সুপারিশ কবুল করো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের সুপারিশকে আপনার ব্যাপারে কবুল করবেন, সুবহানাল্লাহ। তাই আসুন, কোরআন শিক্ষার বিকল্প আর নেই, কোরআন শিক্ষার চেয়ে সহজ কোনো শিক্ষা পৃথিবীতে নেই। এই জন্য আমরা যারা কোরআন পড়তে পারি না, আমরা কোরআন অবশ্যই কোরআন পড়া শিখব, আর না হয়তো মুসলিম হিসাবে আপনি আমার জন্য একটা কলঙ্ক। কারণ বহু অমুসলিমরা কোরআন নিয়ে গবেষণা করে অনেক কিছু আবিষ্কার করেছেন। আজকের যে আবিষ্কার, বায়োমেট্রিক পদ্ধতিতে যেই বিষয় আবিষ্কার করা হয়েছে, কোরআনে চোদ্দশো বছর পূর্বেও ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কিয়ামার মাঝে বলেন, বালা কাদিরিন আলা আন নুসাউয়িয়া বানানা, বরং তারা সক্ষম হবে যে কোরআন মানে আমার আঙ্গুলের অগ্রভাগ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শনাক্ত করতে, আজকাল ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে মানুষ আঙ্গুলের অগ্রভাগ থেকে শনাক্ত করতে সক্ষম হয়েছে। ইদানিংয়ের আবিষ্কার ফিঙ্গারপ্রিন্ট, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে চোদ্দশো বছর আগেই জানিয়ে দিয়েছেন। দেখেন আজকাল আমরা অঙ্ক করি, গণিত সমাধান করি, লসাগু গসাগু করি, সেগুলোর কথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সূরাতুন নিসা চার নম্বর সূরার এগারো নম্বর বারো নম্বর আয়াতে বিস্তারিত লসাগু গসাগু বিষয়ে আলোচনা করেছেন। বিগ ব্যাং থিওরির কথা কোরআনে আছে, কোরআনে বিমানের কথা আছে, কোরআনে আরও অনেক আবিষ্কার শিল্পী রয়েছে। আমরা বহু কিছু কোরআন কোরআনে রয়েছে যারা ও বিধর্মীরা গবেষণা করে কোরআন থেকে বিভিন্ন কিছু জানতেছে, বুঝতেছে। অথচ আমরা মুসলিম, আমরা নিজেদেরকে মুসলিম ইসলামের উপরে দাবি করি। মুসলিমদের ধর্মগ্রন্থ আল কোরআন, সে আল কোরআন আমরা পড়িও না, আল কোরআন আমরা বুঝি না। তাই আসুন এই রমাদানে আপনি আমার প্রধান সাথী হিসেবে কোরআনকে করে নেই। রাত দিন আমরা কোরআন তেলাওয়াত করি। কোরআন যারা পড়তে পারি, সময় পেলে অর্থসহ পড়ব, অর্থসহ না পারলে প্রয়োজনে কোরআনের আরবি হরফগুলোও আদায় মানে পড়ার চেষ্টা করব। একটি হরফে দেশটি নেকি আমরা লুফে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন শিক্ষা করা, কোরআন বোঝা এবং কোরআনের সাথে সময় লাগানোর তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে।